হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাব গাজল বাজারে। তো আপনাদের দেখাবো বাজারটা ঘুরে। চলেন আমাদের সঙ্গে থাকেন। যারা নতুন দেখছেন আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর আমাদের পাশে থাকবে।
মাত্র একশো নিরানব্বই টাকায় চার হাজার নশো নিরানব্বই টাকার কেনাকাটায় পান ডাফেল ব্যাগ মাত্র দুশো নিরানব্বই টাকায় বা সাত হাজার চারশো নিরানব্বই টাকার কেনাকাটায় পান।
হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি গাজল বাজারে। আর আমরা এখানে মোমো খেলাম। আমি, দোয়েল, রিঙ্কি এখানে মোমো খেলাম। মোমো খেয়ে দোয়েল এখন হাত ধুচ্ছে। আর দোয়েল খেলো চিকেন মোমো, আমরা খেলাম ভেজ মোমো। আপনারা দেখলে দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখুন সবাই লোকে যে আইসক্রিমের দোকান, যে মোমোর দোকান। আপনারা কে কে মোমো খাবেন কমেন্ট করে জানান, সবাইকে মোমো খাওয়াবো বন্ধুরা। আর এদিকে দেখেন কলকাতা বাজারে সব লাইন দিয়ে দিয়ে লোক ঢুকছে। এইভাবে সোজা আছে।
একশো নিরানব্বই টাকা থেকে শুরু, পার্টি কালেকশন শুরু মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে, জিন্স মাত্র চারশো নিরানব্বই টাকা থেকে শুরু, আর কিডস।
চলুন বন্ধুরা, তাহলে কেনাকাটা শুরু করা যাক। Let's go play. Ninety nine দিয়ে শুরু, স্টার্ট। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আপনারা।
এটা পাপা যেটা কিনে দিয়েছিল ওটা বুঝতে পেরেছো? এটা ছোট বেবি। তোমারও হবে, আমারও হবে, আমারও হবে।
দেখো এটা আমারও হয়ে যাবে, দেখো।
হুম হুম।
ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবে। কারা কারা আমাদের ভিডিও দেখেন সবাই একটু কমেন্ট করে বলবেন, তাহলে আমরা বুঝতে পারবো।
বাবা এদিকে আয়, বাবা এদিকে আয়। এদিকে এদিকে আমাদের একটা ফটো নিয়ে দাঁড়া। বাজার হয়ে গেল আজকে আমাদের। তোর বাজার আজকে আর করবো না বাবা, আমার বাজার হয়ে গেছে। তোর বাজার আজকে আর করবো না, আমাদের বাজার করবো। এদিকে, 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 এদিকে। আমার বাজার হয়ে গেছে, বাড়ি চলো। হ্যাঁ হ্যালো ফ্রেন্ডস, এবার আমরা চলে এসেছি ট্রেন্ডসের আগে। এবার যা ট্রেন্ড ট্রেন্ড ট্রেন্ড। ফ্রেন্ডস, ট্রেন্ডে সেরকম দোয়েলের সে যাওয়া পছন্দ হলো না, তাই সেখান থেকে আমরা চলে এসেছি। এবার আমরা যাবো ইয়ে অন্যটায় দেখি। ফ্রেন্ডস, আমরা চলে এসেছি স্টাইল বাজারের সামনে। আপনারা দেখছেন স্টাইল বাজার, গাজোল স্টাইল বাজার। এবার আমরা স্টাইল বাজারে গিয়ে দেখবো কেমন কি ভিড়। স্টাইল বাজারে অনেকেই দেখতে পাচ্ছি, প্রচুর ভিড়। চলুন আপনারা আপনাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। কোথায় গেলি? কতগুলো?
বাবা একটু ধরো, আমি জল খাবো।
হ্যাঁ ফ্রেন্ডস, শুধু কাজ নয়, মানে কেনাকাটা নয়, কাজ না থাকলেও এখানে বাচ্চাদেরকে নিয়ে এসে ঘোরার জন্য খুব সুন্দর জায়গা। এসে এখানে বাচ্চাদেরকে ছেড়ে দিলে দেখতে পাবেন পাগলামি কাকে বলে বাচ্চাদের। কিনুন না কিনুন কোনো ব্যাপার নেই, আপনি নিয়ে আসতে পারেন আপনার বাচ্চাকে এবং কিছুক্ষণের জন্য এখানে ঘোরাঘুরি করলে বাচ্চার মন ভালো হয়ে যাবে। এটা আমি এটুকু বুঝতে পারলাম। এসে দেখবেন সমস্ত গাজলবাসী, হ্যাঁ গাজোলে যারা আছেন অবশ্যই ঘোরাঘুরি করবেন বাচ্চাদেরকে নিয়ে। তো আমি ঘুরে আমার খুব ভালোই লাগলো। আমরা এখানে দোয়েলের থেকে কিছু কিছু জিনিস কিনলাম, দোয়েলের পছন্দ অনুযায়ী সব রকম জিনিস কিনেছি, ও খুবই হ্যাপি। নে নে কোনটা নিবি, নে নে নিয়ে আয়। বাহ, তোর মাকে বল এবার।
এটা নেবো।
ঠিক আছে, তো দোয়েলের জিনিস কিনা হয়ে গেছে, এবার যাই নিচে, দেখি নিচে লেডিস কাউন্টারে আমি কিছু ভালো লাগে কিনা দেখি, ভালো লাগলে নিব। চলেন দেখাই। এটা বড় আছে না? এটা হচ্ছে এক সাইজ বড়। হ্যাঁ, ও ভালো লাগছে ওই কালারটা কেমন?
হুম ফ্রেন্ডস, আমাদের কেনাকাটা প্রায় শেষের মধ্যে শেষ। এখন আমরা বিল পেমেন্ট করব এবং বিল পেমেন্ট করে এখান থেকে বাড়ি যাব। কিন্তু দেখেন মানে বিল পেমেন্টের এখানে কাউন্টারে কত ভিড়, কত মানে আজকে লাই এই ইয়ে স্টাইল বাজারে প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা মানে এর ভিতর দিয়েও বাজারটা করে নিলাম। যাক, কিন্তু প্রচুর ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। ঠিক আছে দেখতে থাকুন ভিডিওটা সম্পূর্ণ। আর সবাই যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। ফ্রেন্ডস, আমাদের এখানে বিল পেমেন্ট হয়ে গেল, আপনারা দেখতেই পেলেন। এবার আমরা এখান থেকে বেরিয়ে যাব, চলুন আমাদের সঙ্গে। চলো ও রিঙ্কি।
ফ্রেন্ডস, আমরা বাজারে গেছিলাম, তো আসার সময় তেমন করে ভিডিও করতে পারিনি, অনেক রাতও হয়ে গেছিলো, ব্যাগ ট্যাগ নিয়ে পুচকিকে নিয়ে খুব ঝামেলা হয়। তো কি কি বাজার করেছি সেটা আবার পরের ভিডিওতে দেখাবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টাটা বাই, সবাই ভালো থাকবেন। আমরা পরবর্তী ভিডিওতে ভিডিওতে দেখাবো কী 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 বাজার করেছি আর ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, কী কী বাজার করে নিয়ে এসেছি সব দেখাবো পরের ভিডিওতে। সবাই লাইক করবে, কমেন্ট করে বলবে।
Thank you, okay, bye, tata.